Hello friends, good morning everyone. তো আজকে সবাত রোজা হচ্ছে, আবার আজকে শুক্রবার। তো কালকে অনেক রাত পর নামাজ পড়েছি, দেখেছেন তো নিশ্চয়ই ব্লগটা দেখে ছেড়েছি। নামাজ পড়ে রাত 12টার সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। আবার রাত 3টের সময় উঠেছি, উঠে একটু খাওয়া দাওয়া করে কিছুই খাইনি, জাস্ট দুটো খেজুর খেয়েছিলাম। আর ছেলে বলেছিলাম ও মা ভাত খাবে, ওর জন্য তরকারি রেখেছিলাম, কিন্তু দেখুন ও ভোরবেলা উঠে বললো মা তুমি খেজুর খাচ্ছ, আমিও খেজুর খেয়ে নিই। তো ও 4টে খেজুর খেয়েছে, আমি দুটো খেজুর খেয়েছি। খেয়ে নামাজটার পর শুয়ে পড়েছি। আর এই এক মুঠো ভাত আছে, রোজার সময় এই সমস্যা হয়, এক মুঠো ভাত আছে, জানি না ভাতটা কী হবে, রান্না তো এক্ষুনি করতে হবে, কারণ ছোটো ছেলে আছে, ও খাবে। আবার বাবা তো রোজা করছে না, বাবা অফিস গিয়েছে, সকালে মর্নিংয়ে গিয়েছে। তো বাবার জন্য ওর বাবা আসবে ওই 3টে 4টের সময় আসবে, এসে বললো এক মুঠো খাবো। তো আমি একবার রান্না করে নেবো। আজকে বাচ্চাদের ছুটিও দিয়েছে, স্কুল ছুটি, বাচ্চাদেরও ছুটি, যেহেতু সব রাত সেই না করে সব রোজা করছি, তো আমি আমার ছেলে করছি। তো চলুন থালা বাসন করে আমি এনে কিছুই করিনি, এই সবে 10টা বাজে ঘুম থেকে উঠেছি। ভোরবেলা উঠেছিলাম তো সেই কারণে আর একটু ইচ্ছে করেই শুয়েছিলাম, সবসময় ভোরবেলা উঠে আর ভালো লাগে না। তো চলুন কাজ বাজ শুরু করে দিই। গ্যাসটা মুছতে হবে, থালা বাসন মাজতে হবে, কেউ জামা কাপড় কাচতে হবে। রোজা করলেও কাজের তো কোনো ছুটি নেই, কাজ তো ঠিক করতেই হবে। তো চলুন, আর কালকে লাউ রান্না করছি, কিছুটা কিছু লাউ আছে, আজকে লাউগুলো সব বেছে নেবো, নয়তো বড্ড পেকে যায় খোলা থাকলে। তো চলুন ঝটপট করে থালা করে মাজি, মেয়ে তারপরে সবজিগুলো বসবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন থালা বাসন সব ধুয়ে নিয়েছি, এদিকে ছোলাটাও ভেজে নেওয়া আছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, আর এদিকে তরকারিটা জাল দিয়ে নিচ্ছি। আর কালকে ইফতার সময় না একটু আলু ভাজা করেছিলাম, সেটা ক্যামেরায় দেখানো হয়নি। তো আলু ভাজা দিয়ে, এই আলু ভাজা অল্প একটু ছিল, সেটা একটু তরকারির সঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে একসঙ্গে জাল দিয়ে নিলাম। 2-3 পিস মাংস আছে, ওর বাবা যদি আসে এটাই খাইয়ে দেবো দুপুরে যখন আসবে, আর নয়তো রাত্রে তো খেতেই হবে, এত টাকা তো খাবে না, আবার ফের রান্না করবো। তো এখন কী রান্না করবো ঠিক করে নি, কারণ ওর বাবা আসার পরেই রান্না করবো, বাইরে তেমন কিছু নেই। তোর বাবাকে ফোন করলাম, বললো আচ্ছা আমি যাই তারপরে রান্না করবো। তো সবজি সব কুটে রাখবো, তারপর বাড়িটা আনলে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন কালকে তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল, লাউ দিয়ে মাংস রান্না করেছিলাম, খুব সুন্দর হয়েছে, সবাই ভালো বলেছে, ছেলে ওর বাবা সবাই ভালো বলেছে, খুব সুন্দর রান্না হয়েছিল। তো চলুন এটাও জাল দিয়ে নিলাম, চাপাতে রাখি ততক্ষণ, আর সবজিগুলো কুটে নিই। তো দেখতেই পাচ্ছেন কী রান্না করবো জানি না, কিন্তু লাউটা কালকে কিছু রান্না করেছিলাম, আর এতটা লাউ এখনও আছে, এগুলো সব বেছে নেবো। আর এই খোলাগুলো না, খোলাগুলো তাতে চপ করবো। তো কীভাবে চপ করবো আমি শেয়ার করবো নিশ্চয়ই। আর এটা অল্প মতো এটা কুটে রাখছি, ভেবে রেখেছি ডিম রান্না করবো আজকে, ডিম দিয়ে লাউ রান্না করবো। তো বাড়িতে ডিম নেই, নয়তো একটু দুপুরবেলাটা করে নিতাম, যেহেতু ফ্রি থাকবো, রোজা করছি যেহেতু, জুম্মা নামাজটা পড়ে নিয়ে রান্নাটা করে নিতাম, কিন্তু বাড়িতে ডিমও নেই। আর আমিও তো খুব একটা বাইরে বের হই না, মানে স্কুল ছাড়া খুব একটা আমি বাইরে বের হই না। তা যাই হোক, ওর বাবা আসবে, আর আসলে নিয়ে আসবো, না ইফতারের পরেই না হয় তরকারি তো আছে, ইফতারটা করবো, করে ইফতারের পরে রান্না বান্না করবো। তো চলুন এবার এটা কুটে নিই, খোলা গোনা সব রেখে দেবো, খোলা গোনা আজকে চপ তৈরি করবো। আর বাকি ওগুলো সব ডুমো ডুমো কেটে রাখবো, যখন যেমন রান্না করবো তখন সেরকম সেভ করে রান্না করে নেবো। আর এটা ভেবে রেখেছি ডিম দিয়ে রান্না, বলে দেবো যে আসার সময় অবস্থায় ডিম নিয়ে আসে, ভেবে রেখেছি ডিম দিয়ে রান্না করতে, জানি না ভাগ্যে কী আছে, আমি এক বলে আর এক হয়ে যাই অন্য সময় দেখেছি। তো চলুন তখন কুটে বেছে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবটা কুটে নিয়েছি। এটা হচ্ছে অল্প একটু নিয়েছি, এটা ভেবেছি বিকালে ডিম দিয়ে রান্না করবো বলেছি আগে। আর এই হচ্ছে লাউয়ের খোলা, তো এই লাউয়ের খোলাটা আজকে চপ করবো, তো কীভাবে করবো অবশ্যই শেয়ার করবো। আর এই হচ্ছে ডুমো ডুমো কেটে রেখেছি এই লাউগুলোকে, জানি না কেমন কবে কী রান্না করবো, তো ফ্রিজের মধ্যে চলুন প্লাস্টিক করে রেখে দিই, আর যখন রান্না করবো অবশ্যই শেয়ার করবো। তো এই কটা কেটে নিয়েছি রান্নার জন্য, সে মাছ হোক, আর যেহেতু কালকে গরু মাংস রান্না করেছি সেহেতু আজকে আর গরু মাংস খাবো না, হয় মাছ খাবো আর না হয় মুরগি আর না হয় ডিম, যে কোনো একটা খাবো। তো সে যাই আনুক না কেন এটা দিয়ে রান্না করবো। আর এটা কেটে রেখেছি, দেখা যাক কী হয়। তো চলুন এগুলো সব ফ্রিজের মধ্যে এখন রেখে দিই, কারণ এখন বাজে সবে সকাল 10টা 15-20 হয়েছে। তো এখন রান্না অনেক দেরি, ওর বাবা আসবে সেই 3টে 4টের সময় অফিস থেকে, আর সব জিনিসপত্র নিয়ে আসলে তবে রান্না করা হবে। চলুন আজকে ফ্রি আছে, ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে আমার পড়ছে এখানে। তো আমি এখানে ভিডিও করছি আর রান্না করছি, রান্না মানে সবজি করছি। তো চলুন এখানে সব ফ্রিজের মধ্যে রেখে দিই। তো চলুন আমার বড় ছেলে পড়ছে, দেখিয়ে দিই একটু। দেখুন আমার ছেলে পড়ছে ওখানে, বড় ছেলে পড়ছে, ছোটো ছেলে ওই ঘরে ঘুমাচ্ছে, আর আমি এখানে সবজি করছি। তো চলুন এখানে সব ফ্রিজের মধ্যে রেখে দিই এখন, তারপরে আবার কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 3টে প্যাকেট করে নিয়েছি। এটা হচ্ছে লাউয়ের খোলা, এটা ডুমো ডুমো করে লাউটা, আর এটা হচ্ছে কুচানো লাউ। তো দেখতেই পাচ্ছেন। চলুন এটা ফ্রিজের মধ্যে রেখে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছি সেগুলো সব ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এবার নিয়েছি কিছুটা রসুন নিয়েছি। তো চলুন এই রসুনগুলো একটু ছাড়িয়ে রাখি, কারণ আমি সময় সময় পাই না, আজকে যেহেতু ছুটি পেয়েছি তো ভালো করে সব ছাড়িয়ে রাখলে সুবিধা হয়, ঝপঝপে থেতে রান্না করে দেওয়া যায়। আর আদা তো সেরকম নেই, আদাটা অল্প আছে বলে আদাটা করছি না, এই 2 পিস মাত্র আদা আছে। এবার আদা নিয়ে আসলে তারপর আদাটা আবার রেডি করে রাখবো। তো চলুন যেটা আছে সেটা নিয়ে আপাতত করি, তারপর আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার ছোটো বাবা ঘুম থেকে উঠে গেছে। এখন বাজে পুরো 12টা না 12টা 10। তো আমার ছোটো বাবা পুচকু উঠে গেছে ঘুম থেকে। তো দেখতেই পাচ্ছেন এখানে মশারিটা খোলা আছে, মশারিটা এবার খুলে নেবো। আর বড় ছেলে নামাজটা পড়তে আছে, বড় ছেলে নামাজটা পড়তে চলে গেলে তারপর আমি এগুলো খুলবো। আর ওদিকে রসুনটা বাছছিলাম।
ব্যাগ নেবি না।
বড় ছেলে রেডি হচ্ছে এদিকে নামাজ পড়তে যাবে বলে। তো দাদা ভিডিওটা খুব একটা করতে পারলাম না, দাদা তাড়াতাড়ি নামাজ পড়তে চলে গেল ঝপঝপ করে, বন্ধুদের সঙ্গে একসঙ্গে সব যাবে সেই কারণে। আর রোজা করছে তো বললো মা তাড়াতাড়ি চলে যায়। তো যাই হোক চলুন বাবুর জন্য একটু খাওয়া, কী খাবে বলো? পায়েস করে দেবো বাবা? পায়েস করে দে, চলো পায়েস করে দে তোমার, চলো। তো দেখতে পেয়েছেন ছেলে নামাজ পড়তে চলে গেল। আর এদিকে আমি এইটুকু আদা ছিলেছি, আর এই রসুন এখনও আছে, আর এই রসুনটুকু ছিলে নিয়েছি। তো চলুন ছেলে যেহেতু উঠে গেছে তো পায়েসটা করে দিই, তারপর আবার কাজকর্ম করবো, স্নান করতে হবে, আবার নামাজ পড়তে হবে, যেহেতু শুক্রবার জুম্মার দিন, আর রোজাও করছি। তো চলুন ঝপঝপ করে এ করে রেখে দেবো এখন, আগে পায়েসটা করে দিই, তারপর আবার কাজকর্ম। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ছেলের জন্য পায়েস করতে চলে এসেছি। কী কী জিনিস নিয়েছি দেখতেই পাচ্ছেন, চিড়ে নিয়েছি, আমন বাদাম নিয়েছি দুটো, কাজু বাদাম নিয়েছি দুটো, খেজুর নিয়েছি, আর বাতাসা নিয়েছি 4-5টা, আর নিয়েছি একটা গাজর। তো গাজর আজকে বাবুর আজকে এ করে দেবো, মানে পায়েস করে দেবো। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ভালো করে গ্রেট করে নিয়েছি গাজরটাকে, ভালো করে সুন্দর গ্রেট করে নিয়েছি। আর এদিকে চিড়েটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি, 2 থেকে 3 বার ধুয়েছি, কারণ চিড়েতে প্রচুর পরিমাণ ধুলো থাকে, তুঁচ থাকে, তো সেখানে ভালো করে ধুইতে হয়। আর এদিকে ক্ষীরটাকেও ভালো করে আমি কতটা বের করে নিয়েছি দেখতে পাচ্ছেন। আর এদিকে আমি আমন বাদামটা হচ্ছে এটা, আমন বাদামটা ভালো করে গ্রেট করে নিয়েছি, আর এটা হচ্ছে কাজু বাদাম। তো চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিয়েছি। তো চলুন এবার শুরু করে দিই পায়েসটাকে। কত সুন্দর পায়েস হবে খেতে, জাস্ট ওয়াও, বাচ্চারা দিলে চমচম করে খেয়ে নেবে। তো চলুন কীভাবে করছে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। তো আমি এতটাই জল লাগবে আমার দিয়ে দিয়েছি। তো জলটাকে দেওয়ার পর আমি প্রথমে গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। জ্বালিয়ে দিলাম গ্যাস। তো দেখতে পাচ্ছেন অল্প করে আমল স্প্রে দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প করে আমল স্প্রে দুধ। তো দুধটাকে দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি দিয়ে দেবো এতে যে গাজরটাকে গ্রেট করে গেছি সেটাকে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম গ্রেট করা গাজর। দেখতেই পাচ্ছেন দুধের সঙ্গে গাজরটা পরে কত সুন্দর কালারটা দেখতে লাগছে, জাস্ট ওয়াও লাগছে। মানে সাদার সঙ্গে পিঙ্ক অরেঞ্জ পড়েছে, অরেঞ্জ পরে না অসাধারণ দেখতে লাগছে, পিঙ্ক পিঙ্ক কালারটা হয়ে গেছে, সাদার সঙ্গে অরেঞ্জটা পরে পিঙ্ক পিঙ্ক কালার হয়ে গেছে। তো একটু ফোটার টাইম দিতে হবে, একটু ফুটে গেলে তারপর আমি দিয়ে দেবো যে চিড়েটাকে ধুয়ে রেখেছি চিড়েটাকে দিয়ে দেবো। তো চলুন এটা একটু ভালো করে নাড়ি, ততক্ষণ জিনিসটা ভালো করে ফুটে যাক। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি ফুটে গেছে। এবার আমি এতে যে 4টে বাতাসা নিয়েছি বাতাসা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম 4টে বাতাসা।
আবার একটু 1 থেকে 2 মিনিট ফুটবে। দেখো বন্ধুরা, আমি ওখানে পায়েস করছি, আমার ছোটো বাবু মুড়ির ড্রামের উপরে বসে বসে খেলা করছে। কী করছো বাবু?
খেলছি।
খেলা করছো? আচ্ছা ঠিক আছে। তো আমি ওখানে পায়েস করছি, তুমি পায়েস খাবে তো? ও দাদা নামাজ পড়তে চলে গেছে, ওর মনটা খুব, সবাই ঘুম থেকে উঠেছে, কত ঘুম থেকে উঠে 11টা 12টার সময়।
এই দেখো গোল গোল হচ্ছে, এই দেখো গোল গোল হচ্ছে, দেখো
আর রাত্রে যদিও শোয়, কালকে শুয়েছে প্রায় 1টার সময় শুয়েছে, মানে আমি নামাজ টামাজ পড়ে উঠেছি 12টার সময় উঠে ভাত ফাত খেয়েছে, আমি খাওয়ার পরে ও উঠে ঘুম থেকে উঠেছে, ঘুমাচ্ছিল বলেছিলাম, তো ঘুমাচ্ছিল বলে আমি অনেকটাই কাজ করতে পেরেছি।
দেখো গোল গোল হচ্ছে, গোল গোল, দেখো গোল গোল হচ্ছে। মা মা মা, এই দেখো গোল গোল হচ্ছে।
ঘর দোর ঝাঁট দিয়েছিলাম, মুছেছিলাম, নামাজ পড়েছিলাম, খাওয়া দাওয়ার পর হ্যাঁ হ্যাঁ ওর এই গ্যাসের এটা নিয়ে খেলা করছে। তো আমি অনেকটাই কাজ করেছি। তো তারপরে 12টার সময় ঘুম থেকে উঠে 1টা 1:30 পর্যন্ত জেগেছিলাম, তারপর ঘুমিয়ে পড়েছে আবার। তো তখন আমি একটু এডিটিং করছিলাম রাত্রে শুয়ে শুয়ে, কী করবো। তারপর আবার রাত 3টের সময় উঠে আবার দুটো খেজুর খেয়ে ছেলেকে 4টে খেজুর খাইয়ে শুয়ে দিয়েছি। তো চলুন এদিকে পায়েসটা হচ্ছে দেখে আসি। হ্যাঁ না হচ্ছে আর পায়েস, তো দেখতেই পাচ্ছেন এদিকে আমার পায়েসটা হচ্ছে। তো এই যে 2-3 মিনিট ফোটাচ্ছি, কারণ হচ্ছে গাঢ়টা যেহেতু আমার কাঁচা ছিল, তো দুধের সঙ্গে ভালো করে মিশে হয়ে গেল আর সিদ্ধটাও হয়ে গেল। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো এবার যে চিড়েটাকে ধুয়ে রেখেছি, চিড়েটাকে দিয়ে দিচ্ছি। বসে গেছে চিড়েটা। চলুন এবার ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিই। অসাধারণ খেতে লাগে এই পায়েসটা, খুব ভালো লাগে। বাচ্চারা দিলে না বাচ্চারা খুব দারুণভাবে খেয়ে নেয়। একটু ফুটে যাক, গেলে আবার যে আমন্ড বাদাম কাজু বাদামটা গ্রেট করে গেছে সেটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এটা আমার ফুট ধরে গেছে আর চিড়েটা ভালো করে দুধের সঙ্গে মিশে গেছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে বাদাম দুটো আমি গ্রেট করে গেছি, দিয়ে দিচ্ছি বাদাম দুটোকে, দিয়ে দিলাম। দিয়ে দেবো যে খেজুরটা মানে পত্রকে বের করে গেছি সেটা করে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আপনার চাইলে এতে 1 চামচ ঘি, অল্প একটু ঘি বা বাটার দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে এই মধ্যে বাটার ঘি কিছুই নেই, সেই কারণে আমি দিতে পারিলাম না। আপনার চাইলে দিতে পারেন যদি বাড়িতে থাকে অবশ্যই, আর নাও দিতে পারেন, ওটা সম্পূর্ণ অপশান। অনেক বাচ্চা বা ঘি বাটার কিছু খেতে চায় না। আমার ছেলে যেমন বাটারটা অতটা ভালোবাসে না, ঘিটা ভালোবাসে, কিন্তু আমার ঘিটা শেষ হয়ে গেছে সেই কারণে আমি দিতে পারছি না। দিলে বেশ একটু ফ্লেভারটা ভালো হয়। তো চলুন অল্প একটু লবণ দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে, আমি আর কিছুই দেবো না, অল্প একটু লবণও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গ্রেভিটা হচ্ছে, খেতে জাস্ট ওয়াও লাগে। প্রত্যেকটা বাচ্চা থেকে বড় বড়রাও খেতে পারেন, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। তো যে যেখানে দেখছেন প্লিজ একটা ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখাটা শুরু করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, সেখানে আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচটা করে দেবেন। তো কেমন হয়েছে কিছু অবশ্যই কিন্তু বলবেন। এটা কিন্তু আপনারা একবার থেকেই খাওয়াতে পারেন বাচ্চাদের, ছোটো বাচ্চা যদি হয় একবার থেকেই আপনারা খাওয়াতে পারবেন। এক থেকে এবার যত বছর মানে চলবে এখন মোটামুটি বড় বয়স্ক লোকে খেতে পারবে, কিন্তু এক বছর নিচে খাওয়ানোটা খুব একটা ভালো হবে না। আর যদি বা খাওয়ান তাহলে এটাকে পুরো পেস্ট করে নেবেন, মানে চেটাকে ব্লেন্ডারের মাধ্যমে গুঁড়ো করে নিতে হবে, গাজরটাকে পুরো পেস্ট করে নিতে হবে, তাহলে খাওয়ানো যাবে। এইভাবে আমি আমার ছেলেকে যদিও 6 মাস থেকে খাইয়েছি, কিন্তু এইভাবে খাওয়াইনি, আমি সম্পূর্ণ মিক্সচার মেশিনে তাহলে গ্রেট করে খাওয়াতাম, পুরো ব্লেন্ডারে পুরো ব্লেন্ড করে দিতাম, নিয়ে খাওয়াতাম, একদম তখন দই মতো হয়ে যায় পুরো। এইটা কিন্তু খাওয়ানো যায় না, এটা একটু বাচ্চাদের দাঁত উঠবে আধা আধা, তখন তো খেতে পারবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়েছে। সত্যি বলতে কি অনেক কিছুই জানি পারি, কিন্তু সময়ের অভাবে সব জিনিসটা করে খাওয়ানো যায় না বাচ্চাদেরকে। আর যতটুকু সময় পাই সংসারে অন্যান্য কাজে এতটাই লেগে যায় যে আমি বাচ্চাদেরকে এক্সট্রা কিছু করে খাওয়াতে পারি না। সব কিছুই থাকে, জানা থাকে ব্রেনের মধ্যে, কিন্তু করে যে খাওয়াবো সেই সময়টুকু আমার থাকে না। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসটাকে সম্পূর্ণ আস্তে দিয়ে গেছি, এখন কিন্তু গ্যাস জোরে দিলে হবে না, একটু গ্যাসটাকে আস্তে দিয়ে সম্পূর্ণভাবে পাক করতে হবে। তো 5 মিনিট মতো গ্যাসটা আস্তে দিলে জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা ঘন হয়ে গেছে, আর খেতে জাস্ট অসাধারণ লাগে। আর আপনারা চাইবেন না, চেষ্টা করবেন বাচ্চাদেরকে চিনিটা কম খাওয়াতে, বাতাসা খাওয়াবেন, বাতাসা বা আপনারা গুড় খাওয়াতে পারেন। গুড়টা খুব বেশি কেনা হয় না আমাদের, মানে ওর বাবা করে কিনে আনে না, সেই কারণে বাতাসাটা কিনে আনে, বাতাসা দিয়েই আমি করি। তো আপনারা চাইলে গুড়ও খাওয়াতে পারেন, গুড় দিয়ে করা ভালো, কিন্তু চিনিটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। চিনি খাওয়ানো বাচ্চাদের পক্ষে ভালো নয়, শরীরের পক্ষে। আর আমার ছেলেদেরকে আমি যেহেতু 6 মাস থেকে 1 বছর থেকে বাতাসা খাইয়ে এসছি, মানে চিনিটা টোটালি খাওয়াইনি, সেখানে ওদের অভ্যাস হয়ে গেছে, ওরা সব জিনিসটা বাতাসা দিয়ে খেতে পছন্দ করে। আর আমারও এমন একটা অভ্যাস হয়েছে, আমি চিনি না দিয়ে করতেই ভালোবাসি, মানে সব জিনিসটা বাতাসা দিয়েই করি। তো দেখতে পাচ্ছেন আপনার সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু পায়েসটা হয়ে গেছে, চিড়ে পায়েস, কত সুন্দর জিনিসটা হয়ে গেছে। তো চলুন আমি একটা পাত্রে পরিবেশন করে আপনাকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর জিনিসটা হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, খুব হেলদি অ্যান্ড টেস্টি একটা জিনিস। বাড়িতে অবশ্যই ট্রাই করে বাচ্চাদেরকে খাওয়াবেন এইভাবে, খুব ভালো লাগে খেতে। আমি আমার বেবির জন্য করেছি এটা। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু দেখছেন। আর পুরোনো বন্ধুকে অসংখ্য ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য।
দেখলে বুঝতে পারছেন কত সুন্দর জিনিসটা হয়েছে।
আমি।
তো এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বা পরবর্তীকালে কোনো নতুন ভিডিও নিয়ে ফিরে আসছে, তখন পর্যন্ত টাটা, বাই, গুড নাইট।